এখন upi ব্যবহার করলেই চার্জ লাগবে, তাহলে কি ফ্রির দিন শেষ? হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, upi ব্যবহার করলে কি এখন চার্জ লাগবে? এর ডিটেলস সম্পূর্ণ বিষয় আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা জানতে পারবেন। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ডিজিটাল পেমেন্টের গতি এনেছে upi. আজ কিউআর কোড স্ক্যানারগুলো পানের দোকান থেকে সবজি স্টলে ইনস্টল থাকে। এর দরুন আপনি নিমেষেই একটি টাকা পাঠানো যায়। upi এখন প্রতি দশ জনের মধ্যে চারজনের প্রত্যাহিক আর্থিক জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। এমন পরিস্থিতিতে upi ছাড়া পেমেন্টের বিশ্ব কেমন হবে তা কল্পনা করাও কঠিন। অথচ পঁচাত্তর শতাংশ মানুষ upi ব্যবহার বন্ধ করতে চান। আসলে এমন খবর সামনে এসেছিল যে সরকার upi মাধ্যমে লেনদেনের উপর লেনদেন ফি আরোপ করতে পারে। জিএসটি কাউন্সিলের বৈঠকে এই নিয়ে আলোচনা হয়েছে, তবে পরিষদ এ বিষয়ে সিদ্ধান্ত নেবে না। এই মুহূর্তে সিদ্ধান্ত স্থগিত করা হয়েছে। এদিকে লোকাল সার্কেলের সমীক্ষায় upi সম্পর্কে অনেক চমকপ্রদ বিষয় উঠে এসেছে। সমীক্ষা অনুসারে যদি upi লেনদেনের ওপর কোনো ফি আরোপ করা হয় তবে প্রায় পঁচাত্তর শতাংশ ব্যবহারকারী upi ব্যবহার করা বন্ধ করে দেবেন। এখানেই শেষ নয়, সমীক্ষায় আরও জানা গিয়েছে যে আটত্রিশ শতাংশ মানুষ upi ওপর অত্যন্ত নির্ভরশীল। তারা upi মাধ্যমে তারা মোট প্রায় পঞ্চাশ শতাংশ লেনদেন করে, বাকিগুলো ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা অন্যান্য ডিজিটাল মাধ্যমে পেমেন্ট করা হয়। National Payment Corporation of India অনুসারে upi লেনদেন সাতান্ন পার্সেন্ট বেড়েছে এবং দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বর্ষে আগের বছরের তুলনায় মোট লেনদেনের মূল্য চুয়াল্লিশ পার্সেন্ট বেড়েছে। প্রথমবারের মতো upi লেনদেন একশো একত্রিশ বিলিয়ন ছাড়িয়েছে, যা দু হাজার তেইশ বাইশ তেইশ সালে চুরাশি বিলিয়ন থেকে বেড়েছে। টাকার পরিপ্রেক্ষিতে মোট মূল্য one nine nine point eight nine trillion টাকায় পৌঁছেছে, যা আগের অর্থবর্ষের one three nine point one trillion টাকা থেকে বৃদ্ধি পেয়েছে। এখন সব মিলিয়ে দেখা যাচ্ছে মাত্র বাইশ শতাংশ মানুষ ফি দিয়েও upi করবেন আর পঁচাত্তর শতাংশ লেনদেন করতে নারাজ। এমন পরিস্থিতিতে যদি লেনদেন চালু করা হয় তাহলে ভাটা আসবে upi সিস্টেমে। এই বিষয়টি নিশ্চিত করার জন্য পনেরোই জুলাই থেকে কুড়ি সেপ্টেম্বরের মধ্যে সমীক্ষা চালানো হয়েছিল। এই রিপোর্টের পাঠানো হবে রিপোর্ট পাঠানো হবে অর্থমন্ত্রক এবং আরবিআই ব্যাংকের কাছে। অতএব এই মুহূর্তে upi লেনদেন চার্জ কাটার সম্ভাবনা নেই। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।